আপনার রাউটারের জন্য ভালো মানের পাওয়ার ব্যাংক চাচ্ছেন বা আপনার রাউটার অনুর জন্য একটা ইউপিএস চাচ্ছেন, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। বিদ্যুৎ চলে গেল আপনার ওয়াইফাই চলবে সব সময়, জি যতই বিদ্যুৎ চলে যাক। এমন ইউপিএস নিয়ে আসছি যেই ইউপিএসগুলো আপনার বিদ্যুৎ যদি চলেও যায় আপনার ওয়াইফাই ব্যাকআপ পাবেন সাত থেকে আট ঘন্টা এবং অথরাইজ এক বছর ওয়ারেন্টি সহকারে এবং রিজনেবল প্রাইস। এখন সবাই ইউপিএস নিতে পারবেন, একদম পানির দামে আজকে ভিডিওতে আমি দিব। তো চলুন তাহলে আমাদের এই নতুন ইউপিএসটা আনবক্সিং করে দেখি কি কি পাওয়া যাবে, কি কি চালাতে পারবেন, কি কি পোর্ট আছে, কিভাবে রাউটার সেটিং করবেন, কিভাবে রাউটারটাকে সেট করতে হয়, ডিটেলস সবই দেখাবো। চলুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে মিনি ইউপিএস নিয়ে। সবাই চাচ্ছেন যে ডাব্লিউজিপিটা যেই প্রাইজে সেই প্রাইজে ভালো মানের একটা ওয়ারেন্টি সহকারে ইউপিএস দেখান। অনেকেই বলছেন যে ডাব্লিউজিপির চেয়ে তো ভালো এবং অথরাইজ এক বছর ওয়ারেন্টি সহকারে এবং কেবল সহকারে চার্জার সহকারে একটা ইউপিএস নিয়ে আসছে সলিটেনের। চলুন তাহলে আমাদের এই সলিটেনের মডেলটা হচ্ছে ছয়শো চার। এটা হচ্ছে প্যাকেটিং থাকবে, এই যে দেখুন এটা হচ্ছে প্যাকেটিং। এখন আমরা আনবক্সিং করে দেখব কি কি পাওয়া যায়। চলুন সরাসরি আমরা আনবক্সিং এ চলে যাই। ওকে, এখন আমরা দেখি কি কি পাওয়া যায়। প্রথমেই ইউজার ম্যানুয়াল পাবো, কিভাবে সেট আপ করতে হবে। আর এই যে দেখুন, এত কম দামে আপনি একটা চার্জার পাবেন। দেখুন চার্জারটা দেখেন, একটা চার্জার সহকারে। আর কি কি পাচ্ছি আমরা, এই যে দেখুন আমাদের ইউপিএসটার লুকটা দেখেন, লুকটা দেখেন সলিটেনের গর্জিয়াস একটা লুক। এটা একদম চিকন, আর ওয়াল হ্যাঙ্গিং করা যাবে। আপনি যদি ওয়ালে সেট করতে চান ওয়ালে সেট করতে পারবেন, সম্পূর্ণরূপেই সেট করার অপশন অলরেডি আছে। আর এখানে কি কি পোর্ট ইউজ করতে পারবেন সব এখানে দেওয়া আছে। এই যে দেখুন না, five volt, nine volt, nine volt, বারো ভোল্ট, তারপর হচ্ছে টাইপ সি পোর্ট। এখানে আপনার পাওয়ার শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। এর সাথে কিন্তু কেবল আছে, এই যে দেখুন কেবলগুলা ওয়ান is to two. আপনার যদি বারো ভোল্টের সেম হয় ওয়ান is to two কিন্তু একটা কনভার্টার পেয়ে যাবেন। আর এখানে one is to one, one is to one দুইটা কেবল, সেক্ষেত্রে তিনটা কেবল পাবেন, একটা চার্জার পাবেন আর ইউপিএসটা পাবেন। আর ইউপিএসটা কিন্তু দশ হাজার এমএস এর। ইউপিএসটা দেখেন, আমরা এখন ইউপিএসটা দেখাবো আপনাদের। এই যে দেখুন ইউপিএস এর ক্যাটাগরিটা একটু দেখুন, হোয়াইট কালারের ভিতরে। আসলে যারা আসলে ভালো মানের ইউপিএস চাচ্ছেন, এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট এবং ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন, ওয়ালও সেট করে রাখতে পারবেন। পোর্টগুলো তো আমরা পরিচিত করে দিছি, এখন আমরা দেখাই কিভাবে এই যে ওপেন করার পর কিভাবে, এই যে দেখুন অলরেডি একটা আমি জাস্ট খালি আপনাকে দেখানোর জন্য জাস্ট খালি শুধু একটা অনু কিভাবে ব্যাকআপ নেবেন। আমাদের যেহেতু অনু বারো ভোল্ট, সেক্ষেত্রে এই বারো ভোল্টে দিবেন। আপনার অনু সব বেশিরভাগই অনু বারো ভোল্টের হয়। আপনি বারো ভোল্টে দেওয়ার পর এখানে পাওয়ার বাটন আছে, এই যে দেখুন পাওয়ার বাটনে দিয়ে দিবেন, অটোমেটিক দেখবেন পাওয়ার আইসা পড়ছে। এই যে দেখুন, এই যে পাওয়ার অন করে দিছি, এই যে দেখুন পাওয়ার আইসা পড়ছে অটোমেটিক, অটোমেটিক কিন্তু পাওয়ার আইসা পড়ছে অটোমেটিক। এই যে দেখেন কোনো তার ছাড়া কিন্তু, সম্পূর্ণ তার ছাড়া কিন্তু আমার অনু চলতেছে। সেম ভাবে যদি আপনার এইটা এটা হচ্ছে ডাইরেক্ট সরাসরি কারেন্টের সাথে লাগাবেন, এই যে এই কেবলের মাধ্যমে আমি দেখায় দিতেছি আপনাদেরকে। অনেকেই বলেন যে কিভাবে সেট আপ করবেন। এই যে এটা সরাসরি আপনার মাল্টিপ্লাগে বা বিদ্যুতে দিবেন, আর এখান থেকে আপনার এই যে অনুতে যেভাবে নিচ্ছি রাউটারও সেম নেবেন, শেষ, আপনার ব্যাকআপ পেয়ে যাবেন। এটাই হচ্ছে সেট আপ, একদম ইজি সেট আপ। যারা আসলে এই পেজটায় আপনার অথরাইজ এক বছর ওয়ারেন্টি পাবেন, আর দশ হাজার এমএএইচ ব্যাটারি থাকার কারণে অলমোস্ট আপনারা হচ্ছে আট থেকে দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, আট থেকে দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। আর এই পেজটি কিন্তু অ্যাডাপ্টার কেবল সবই যুক্ত থাকবে। যেমন জাপটু জিপুর সাথে আমরা কিন্তু কেবল পেতাম না, এই চার্জার কেবল পেতাম না, একটা চার্জার নিতে গেলে দুইশো টাকা আড়াইশো টাকা চলে যেত। তো এই প্রোডাক্টটা যদি আমার শপে এসে কালেক্ট করতে চান, আমার শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো উনপঞ্চাশ। কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখনই লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন নতুন ভিডিও পাবেন। আর এটার প্রাইস একদম ধামাকা প্রাইস দেবো আপনাদেরকে, অনলি ষোলোশো টাকায় পাবেন। ষোলোশো টাকায় সলিটাইনের দশ হাজার এমএস এর এবং চব্বিশ ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে। আপনার পাওয়ার ব্যাংক, এটা সুন্দরভাবে পাওয়ার ব্যাংক হিসেবে আপনার মোবাইলে চার্জ দিতে পারবেন। আপনার টাইপ সি মোবাইল আছে, ইউএসবি মোবাইল আছে, সব ধরনের মোবাইল কিন্তু এখান থেকে চার্জ দিতে পারবেন। একটা পাওয়ার ব্যাংক মাত্র ষোলোশো টাকায় এক বছর ওয়ারেন্টি সহকারে। ভিডিওটা ভালো লাগে আমাদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।